ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করার দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী। এছাড়াও কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটক করেছে পাকিস্তান সেনাবাহিনী, যা পাকিস্তানের বিভিন্ন পত্রিকার মাধ্যমে শিরোনাম হয়েছে। প্রথমে তিনটি যুদ্ধ বিমান ধ্বংসের কথা শোনা গেলেও দেশটির প্রতিরক্ষামন্ত্রী এখন পাঁচটি বিমান ধ্বংস করা হয়েছে জানিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, যদি এসব শত্রুতাপূর্ণ কর্মকাণ্ড বন্ধ হয়, আমরা অবশ্য ভারতের সঙ্গে কথা বলবো। আমরা চাই না এই পরিস্থিতি আরও খারাপ হোক, কিন্তু ভারত থেকে যদি শত্রুতাপূর্ণ কিছু আসে তাহলে আমাদের জবাব দিতে হবে। এদিকে যুদ্ধবিমান লক্ষ্যবস্তুকে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী ব্রিগেড সদর দপ্তর হামলা চালিয়েছে পাকিস্তান। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় মিসাইল ছোড়ে ভারত। এর জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ। দেশটির নিরাপত্তা বাহিনী একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছে, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তর হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের এই হামলাকে তীব্র নিন্দা জানিয়েছে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।